ঘূর্ণিঝড় মোখা মোকাবেলায় সর্বাত্মক প্রস্তুতি নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের তরফ থেকে। শনিবার এ নির্দেশনা দেওয়া হয়। ঝড়ের কারণে সবচেয়ে বেশি ক্ষতি হতে পারে এমন এলাকা চিহ্নিত করে সেসব জায়গায় বিশেষ ব্যবস্থা নিতে বলা হয়েছে। আরইবির সদস্য উন্নয়ন ও পরিকল্পনা দেবাশিস চক্রবর্তী বলেন, আমরা সব ধরনের প্রস্তুতি নিয়েছি। প্রত্যেকটা পল্লী বিদ্যুৎ সমিতিতে পিবিএসে বিশেষ কমিটি গঠন করা হয়েছে। কন্ট্রোল রুম আগেই ছিল, সেগুলোতে লোকবল বাড়ানো হয়েছে। তিনি বলেন, ঝড়ে তার ট্রান্সফরমারের ক্ষতি হলে ঝড় থামার পর সঙ্গে সঙ্গে যাতে মেরামত করা যায় সেজন্য সব ধরনের মেশিনারি একেবারে দুর্গম এলাকায়ও রাখা হয়েছে। লোকবল বাড়াতে নিজেদের লোকদের পাশাপাশি সংশ্লিষ্ট ঠিকাদারদের থাকতে বলা হয়েছে। আরইবি সূত্র বলছে, তাদের উপকূলের সব পল্লী বিদ্যুৎ সমিতিকে প্রস্তুত রাখা হয়েছে। এজন্য পল্লী বিদ্যুৎ সমিতির জিএমদের আরইবির প্রধান কার্যালয় থেকে কি কি করতে হবে তা জানানো হয়েছে। এবার ঝড়ের গতিতে বেশি হওয়ায় বেশি ক্ষতির শঙ্কা রয়েছে। অর্থাৎ এদিকে আরইবি চট্টগ্রামের পিবিএস একের senior general manager Abu Bakar বলেন, আমরা মোট 105টি টিম করেছি। এর মধ্যে কেউ মনিটরিংয়ের কাজ করবে, কেউ মেরামত, কেউ বা কন্ট্রোল রুম সামলাবে। তিনি বলেন, ঘূর্ণিঝড়ে সবচেয়ে বেশি ক্ষতির সম্মুখীন হতে যাচ্ছে আমাদের কক্সবাজার পিবিএস। আমরা সংশ্লিষ্ট সব পিবিএস কর্মকর্তারা শনিবার ভার্চুয়াল মিটিং করে কী কী ধরনের ক্ষতি হতে পারে এবং এসব সামলাতে কী কী পদক্ষেপ নেওয়া যেতে পারে তা নিয়ে আলোচনা করা হয়। চট্টগ্রামের পাশাপাশি খুলনা এবং বরিশাল অঞ্চলেও রয়েছে ঝুঁকিতে। পায়রা সমুদ্র বন্দরকে 8 নম্বর এবং মোংলাকে 4 নম্বর মহাবিপদ সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। এজন্য এসব এলাকার বিতরণ কর্মীদের সতর্ক রাখা হয়েছে। আর ইবির পাশাপাশি বৃহত্তর খুলনা এবং বরিশাল বিদ্যুৎ বিতরণ করে ওজোপাডকো সংস্থার চিফ ইঞ্জিনিয়ারিং হাসান আব্দুল হাসান বলেন, আমরা কন্ট্রোল রুম থেকে আপাতত মনিটরিংয়ে জোরদার করেছি। উপকূলের কর্মকর্তা ও কর্মচারীদের জানানো হয়েছে মোবাইল চার্জ দিয়ে রাখতে, শুকনো খাবার রাখতে। তিনি বলেন, এমনিতে আমাদের পুরোপুরি ছুটি থাকবে না, আমরা বাই রোটেশন কাজ করি, অর্থাৎ এখন জরুরি অবস্থাও কোনো রকম ছুটি রাখা হয়নি। সবাইকে অফিসে অবস্থান করতে বলা হয়েছে। এদিকে বাংলাদেশের বিদ্যুৎ উন্নয়ন বোর্ড বিপিডিবি জানায়, ঘূর্ণিঝড় মোখার কারণে বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া গভীর নিম্নচাপটি অতি প্রবল ঘূর্ণিঝড় আকারে রবিবার 14 মে বাংলাদেশের কক্সবাজার ও অন্যান্য স্থানে আঘাত হানতে পারে। এসব সময় বিদ্যুৎ পরিস্থিতি স্বাভাবিক রাখার স্বার্থে আমাদের সাময়িক বিদ্যুৎ বিভ্রাট ঘটতে পারে। স্পষ্টতই দুর্যোগকালীন বিদ্যুৎ উৎপাদন, বিতরণ ও সঞ্চালন ব্যবস্থা নানাভাবে ব্যবহৃত হয়। তারা আরও জানায়, এছাড়াও বৃষ্টি ও বৈরী আবহাওয়ার কারণে প্রায় বিতরণ ও সঞ্চালন ব্যবস্থায় বিঘ্ন ঘটে, অর্থাৎ বৈদ্যুতিক লাইনে ডালপালাসহ গাছ ভেঙে পড়ার ঘটনা ঘটে। এতে বৈদ্যুতিক লাইন ও পোল ক্ষতিগ্রস্ত হয়, ঘটে যান্ত্রিক ত্রুটি। সুতরাং এরূপ বৈরী আবহাওয়ার মধ্যে গাছ সরানো সহ যান্ত্রিক ত্রুটি সারাতে কিছুটা সময় প্রয়োজন হয়। এমত অবস্থায় বৈদ্যুতিক সরবরাহ নিরবচ্ছিন্ন রাখতে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের সব কারিগরি বিভাগের কর্মীরা সদা তৎপরতা আছেন। এছাড়াও কোন সতর্কের অর্থ কী? অর্থাৎ ঘূর্ণিঝড়ের সময় বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের ঘূর্ণিঝড় সতর্কতা কেন্দ্র থেকে 1 থেকে 11 পর্যন্ত সংকেত জারি করা হয়। প্রতিটি সংকেতের অর্থ ভিন্ন। আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী 1 নম্বর হচ্ছে দূরবর্তী সতর্ক সংকেত, 2 নম্বর দূরবর্তী হুঁশিয়ারি সংকেত, 3 নম্বর হলো স্থানীয় সতর্ক সংকেত, 4 নম্বর স্থানীয় হুঁশিয়ারি সংকেত, 5 ও 6 7 নম্বর হচ্ছে বিপদ সংকেত, 8 9 ও 10 মহাবিপদ সংকেত, আর 11 হচ্ছে ব্যবহৃত হয় ঘূর্ণিঝড়ের প্রচণ্ডতার কারণে যোগাযোগ বিচ্ছিন্ন অবস্থা বোঝাতে। অর্থাৎ সমুদ্র বন্দরগুলোর জন্য এসব সংকেতের অর্থ হচ্ছে যদি আপনি 8 নম্বর মহাবিপদ সংকেতে থাকেন তাহলে বন্দর প্রচণ্ড বা সর্বোচ্চ তীব্রতার ঘূর্ণিঝড়ের কবলে পড়তে পারে। ঝড় বাতাসে সর্বোচ্চ একটানা গতিবেগ ঘন্টায় 89 কিলোমিটার বা এর বেশি হতে পারে। প্রচণ্ড ঝড়টি বন্দরকে বাম দিক থেকে রেখে উপকূল অতিক্রম করতে পারে। 9 নম্বর মহাবিপদ সংকেত, বন্দর প্রচণ্ড বা সর্বোচ্চ তীব্রতার এক সামুদ্রিক ঘূর্ণিঝড়ের কবলে পড়বে। ঝড়ে বাতাসে সর্বোচ্চ একটানা গতিবেগ ঘন্টায় 89 কিলোমিটার বা এর বেশি হতে পারে। প্রচণ্ড ঝড়টি বন্দরকে ডান দিক থেকে রেখে উপকূল অতিক্রম করবে। 10 নম্বর মহাবিপদ সংকেত হচ্ছে বন্দর প্রচণ্ড বা সর্বোচ্চ তীব্রতার এক সামুদ্রিক ঘূর্ণিঝড়ের কবলে পড়বে। ঝড়ে বাতাসে সর্বোচ্চ একটানা গতিবেগ ঘন্টায় 89 কিলোমিটার থাকবে। ধন্যবাদ দর্শক, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার জন্য।